প্রাইস এগুলা। তারপর জি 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 আবার এই যে এটা
এগুলো একই দুইশো চল্লিশ টাকা না? দুইশো চল্লিশ টাকা আপনারা এই মালগুলা পেয়ে যাবেন। এটার প্রাইস কি?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখেন ভাই, সত্যি এগুলো তিনশো পঞ্চাশ টাকা?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা সত্যি বিক্রি করতে।
সত্যি তো? আরে কি বলেন, এগুলো সেল করা যায় কত ভাইয়া?
এগুলো তো সাতশো আটশো টাকা বিক্রি করতেছে।
সাতশো আটশো টাকা সেল করা যায় খুচরা না?
জি জি জি।
দেখেন প্রিয় দর্শক, এই যে এই মালগুলা দেখেন, এই মালগুলো খুবই সুন্দর।
তারপরে যে একটা মাল আছে
এটার প্রাইস কি ভাইয়া?
এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা আপনারা এই জুতাটা পেয়ে যাবেন অনলি উইন লিবার্টিতে না?
জি জি, এই যে আরেকটা তিনশো বিশ টাকা, নতুন আপডেট, পঁচিশ সালের আপডেট।
শুধু উইন লিবার্টিতে। এই দেখেন তিনশো বিশ টাকা আপডেট, এটা পঁচিশ সালে আপডেট না?
এই যে মাল, হ্যাঁ এগুলো কালার আছে,
এগুলো সব পঁচিশ সালের আপডেট। এগুলো আপনারা এর আগে কোনোদিনই দেখেন নাই। এই দেখেন পঁচিশ সালের আপডেট, দেখছেন? এখানে হিউজ পরিমাণ লোফার মাল আছে, হিউজ পরিমাণ।
এই যে
যারা লোফার মাল নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে এই মালগুলা দেখতে পারবেন।
যে মালগুলো আছে, যে মালগুলো আমার দোকানের লোকেশন ঢাকা ট্রেড সেন্টার।
বা আপনার দোকানের লোকেশনটা কি?